নমস্কার বন্ধুরা, আর INTERMEDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর INTERMEDIA channel, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা ও নানান ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, এই চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন সবার আগে নতুন ভিডিও দেখার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো বন্ধুরা চোদ্দোশো একত্রিশ সালের মাঘ মাসের অমাবস্যা তিথি সম্বন্ধে। এই অমাবস্যা তিথি কী, অমাবস্যা তিথি এবং দিন, তারিখ, নিশি পালন, ব্রত উপবাস ও রটন্তী কালী পূজা কবে সম্পূর্ণ জেনে নেব বন্ধুরা। চোদ্দোশো একত্রিশ সালের মাঘ মাসের অমাবস্যা তিথি। এই অমাবস্যা তিথিটি হলো মৌনী অমাবস্যা তিথি এবং এই অমাবস্যা তিথিতে বন্ধুরা রটন্তী কালী পুজো করা হবে। এবং বন্ধুরা, রটন্তী কালী পুজো চোদ্দোই মাঘ অর্থাৎ ইংরেজি মাসের আঠাশে জানুয়ারি রটন্তী কালী পূজা। চলুন বন্ধুরা, মৌনী অমাবস্যা কখন শুরু কখন শেষ সম্পূর্ণ জেনে নেওয়া যাক। মৌনী অমাবস্যা শুরু তারিখ ও সময় চোদ্দোই মাঘ অর্থাৎ ইংরেজি মাসে আঠাশে জানুয়ারি মঙ্গলবার রাত্রি সাতটা তিরিশ মিনিট। এবার আমরা জানব অমাবস্যা তিথি কখন শেষ। অমাবস্যা তিথি শেষ পনেরোই মাঘ অর্থাৎ ইংরেজি মাসে উনতিরিশে জানুয়ারি বুধবার রাত্রি ছটা আটচল্লিশ মিনিট। এবার আমরা জেনে নেব অমাবস্যার নিশি পালন কবে। অমাবস্যার নিশি পালন হবে চোদ্দোই মাঘ অর্থাৎ ইংরেজি মাসে আঠাশে জানুয়ারি মঙ্গলবার। এবার আমরা জানব অমাবস্যার ব্রত উপবাস কবে হবে। অমাবস্যা ব্রত উপবাস পনেরোই মাঘ অর্থাৎ ইংরেজি মাসের উনতিরিশে জানুয়ারি বুধবার। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।